মাস দুয়েক আগেও কলকাতা নিউ মার্কেটে গিজগিজ করত বাংলাদেশের মানুষে। তবে জুলাই মাস থেকে বাংলাদেশের কোটা সংস্কারের আন্দোলন ব্যাপক সহিংসতার জেরে কলকাতায় এখন বাংলাদেশি পর্যটক নেই বললেই চলে। কলকাতার নিউ মার্কেটের বেসরকারি হাসপাতালগুলোতেই মূলত বাংলাদেশিরা থাকেন এবং কেনাকাটা করেন। ওইসব এলাকায় বাংলাদেশিদের ভিড় লেগে থাকে বছরভর। নিউ মার্কেটের জামা কাপড়ের দোকানগুলো বা অন্যান্য সামগ্রী এসবের একটা বড় ক্রেতা বাংলাদেশের মানুষ এবং ব্যবসায়ী। আর বহু মানুষ বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে আসেন কলকাতায়। এক মাস আগের তুলনায় এখন বাংলাদেশের রোগীর সংখ্যা এক তৃতীয়াংশ কমে গিয়েছে। ওখানে হাসপাতালগুলোকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক বিরাট পরিষেবা শিল্প। খাবার এবং থাকার হোটেল, ঔষধের দোকান মিলিয়ে প্রায় লাখ খানিক মানুষের রোজগার চলে ওই হাসপাতালগুলোকে কেন্দ্র করে। কয়েক মাস আগেও কলকাতার হোটেলগুলো ষাট থেকে আশি শতাংশ বুকিং ছিল, এখন সেটা নেমে এসেছে মাত্র ত্রিশ শতাংশে। হোটেল মালিকেরা বলছে, এভাবে চলতে থাকলে আমাদের পর্যটন ব্যবসায় অনেকটা ক্ষতির সম্মুখীন হবে। এছাড়াও গত দুদিন আগে ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক এর প্রতিবেদনে প্রকাশিত হয়েছে যে ভারতীয় স্টেট ব্যাংকের রিজার্ভ আগের দুই মাসের তুলনায় অনেকটা কমে এসেছে। এমনকি পর্যটন খাতে যে পরিমাণ বৈদেশিক রিজার্ভ জমা হওয়ার কথা সেটাও দিনে দিনে কমে যাচ্ছে, যার অন্যতম কারণ বাংলাদেশি পর্যটকের সংকটের কারণে হয়েছে বলে মনে করছে বিশ্লেষকরা। মাসখানেকের মধ্যেই দুর্গাপুজো, পুজো আর ঈদের আগে ভারতের ব্যবসার বড় সুযোগ। পুজোর সময় শুধু যে সনাতন ধর্মীরাও কেনাকাটা করেন তা নয়, এই সময় অনেক নতুন ডিজাইনের পোশাক বাজারে আসে, তাই বাংলাদেশিরা ওই সময় কেনাকাটা করতে যান। আবার পাইকারি বাজার থেকে পোশাক কিনে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য ব্যবসায়ীরাও আসে। তবে এবছর কেউই আসছে না। এর একটা বড় কারণ ভারতীয় হাই কমিশন বাংলাদেশে ভিসা দেওয়ার ব্যবস্থা সম্পূর্ণ চালু করেনি। তাই আগে থেকে যারা ভিসা নিয়েছিলেন এবং জরুরি চিকিৎসা করার প্রয়োজনে ভারতে আসার অনুমতি চাচ্ছেন, শুধুমাত্র তারাই ভারতে যেতে পারছেন। বাংলাদেশের পরিস্থিতি তো একটা কারণ সরকার পতন। আবার কলকাতায় এখন বহু মানুষ আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে এতটাই মন খারাপ করে আছেন যে তারাও কেনাকাটা করতে উৎসাহ পাচ্ছেন না। তবে পরিস্থিতি স্বাভাবিক হবে তাও বোঝা যাচ্ছে না।